সম্পূর্ণ বাজে গন্ধ দূর করে হাঁসের মাংস কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয় সেই রেসিপিটা আমি আজকে তৈরি করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, তানিশাস কিচেনে আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের হাঁসের মাংসের পারফেক্ট একটা রেসিপি। তো এখানে আমি দুইটা হাঁস কেটে নিচ্ছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের হাঁস নিয়েছি। এই হাঁসগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। নিয়ে সুন্দর করে পানি দিয়ে সবগুলো হাঁস ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। নিয়ে তারপর একটা প্লেটে রেখে দিচ্ছি সবগুলোকে। আর আজকের রান্নাটা আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্না করব। আমার রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় কোনো দিন হাঁসের মাংস রান্না করেন, আশা করছি সবচেয়ে বেশি মজা হবে। হাঁসের মাংসগুলোকে সবগুলোকে ধুয়ে নিয়েছি। এবার মশলা ব্যবহার করব। আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মোটা করে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিচ্ছি, তবে আজকের রান্নাতে কিন্তু মোটামুটি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হবে। আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার জিরা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আপনারা চাইলে দুই টেবিল চামচ পরিমাণও দিতে পারেন, তবে আমি কিন্তু রান্নার পরে আরও কিছু জিরা গুঁড়া ব্যবহার করব। এবার লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। হাঁসের মাংসতে কিন্তু ঝালের পরিমাণটা বেশ দিতে হয়, তা না হলে ভালো লাগে না খেতে। এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো, যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। বড় একটা পাত্রে আমি মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে মাংসগুলোকে মশলার গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মশলার ভিতরে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে, আর মাংসগুলো যাতে প্রত্যেকটা মশলার ভিতরে ম্যারিনেশন হয় ভালো করে খেয়াল রাখতে হবে। দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিব। আপনাদের কাছে সময় না থাকলে অন্তত তিরিশ মিনিট রাখবেন। এবার রান্নার জন্য দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি বড় কড়াইতে বসিয়ে দিয়েছি, যেহেতু দুইটা হাঁস, একটা হাঁস হলে আপনারা এক কাপ পরিমাণে দিবেন। আর তেল দিয়ে দিচ্ছি এখানে এক কাপের চাইতে আরেকটু বেশি, পরবর্তীতে আমি কিন্তু আরও একটু তেল ব্যবহার করব। তো এবার হচ্ছে আমি সয়াবিন তেলটা দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরই ফাঁকে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আবারও দারচিনি বা এলাচ, দুইটার মধ্যে একটা দিলেই চলবে। পেঁয়াজ থেকে আর হচ্ছে দারচিনি এলাচ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। সবগুলোকে সুন্দর করে বাদামি রং করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে ম্যারিনেশন করা হাঁসের মাংসগুলোকে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দেখুন মাংসগুলোতে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই, পানি আমি পরবর্তীতে ব্যবহার করব। এবার হচ্ছে এই পেঁয়াজ আর তেলের মধ্যে ভালো করে মাংসগুলোকে কয়েক মিনিটের মতো এবার প্রথমেই আমি হচ্ছে এগুলোকে মাখিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে আমি সময় নিয়ে চুলার আঁচটাকে লো করে দিয়ে সবগুলোকে একটু রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিটের জন্য।
তারপর হচ্ছে এখানে পানি ব্যবহার করব। এবার যে পাত্রটা আমি ম্যারিনেশন করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু পানি ব্যবহার করছি। আর এখানে আমি এক কাপ পরিমাণে পানি ব্যবহার করব, আর কোনো পানি ব্যবহার করব না। তো আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এক্সট্রা আর কোনো পানি দেওয়া হবে না, এই পানিতেই কিন্তু আমি আজকের রান্নাটা করব। তো এবার হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, চুলার জালটাকে এবার বাড়িয়ে দিচ্ছি। চাইলে মিডিয়ামে রেখে কিন্তু রান্না করতে পারেন। আর হাঁসের মাংস অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমে বলক আসার আগে ঢাকনা দিবেন না, এতে করে হাঁসের থেকে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা রয়ে যায়। একটা বলক আসার পর কিন্তু হাঁসের মাংস ঢেকে দিবেন। প্রথম ফ্লেভারটা বের হয়ে গেলে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আপনারা হাঁসের মাংসটা রান্না করবেন। এটা করে দেখবেন কখনো আর হাঁসের মাংস থেকে গন্ধ আসবে না। তো আমি আজকে রান্নাটা একদম ভুনা ভুনা টাইপের করব। তো এবার হচ্ছে আমি এগুলোকে এইভাবে করে চুলার আঁচটাকে নিবু নিবু করে দিয়ে আমি একদম ভুনা টাইপের করে নিয়েছি। আরও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা দেখতেই থাকুন। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দিবেন, নামানোর আগে দেখবেন যে টালা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিলে কিন্তু হাঁসের মাংসতে সুন্দর একটা ঘ্রাণ আসে, আর যে ফ্লেভারটা থাকে হাঁস থেকে সেটাও চলে যায়। যেহেতু আমরা অনেকক্ষণ সময় ধরে রান্না করেছি, তাই কিন্তু আর এক্সট্রা কোনো গন্ধই থাকবে না। আর যে টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করেছি সেটা ফলো করলে কিন্তু অবশ্যই আপনাদের হাঁসের মাংস রান্না করলে সেখান থেকে বাজে গন্ধ আসবে না। তো এভাবে করে আমি টালা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। একদম লাগা লাগা ভুনা ভুনা হয়েছে। আপনারা যদি চান একটু ঝোল রাখতে পারেন বা কয়েকটা আলু ব্যবহার করতে পারেন, তবে আমি হাঁসের মাংস এভাবে খেতেই ভালোবাসি। কার কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।